খুব মজা হচ্ছে।
এই জিনিস কাছের গ্লাসের নাম শুনতে ঠিক।
আমি খেয়ে ব্যাট খেলবো।
নেক্সট ইয়ার থেকে আমি আবার
মার্বেলটা।
হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা এক্সাইটিং ব্লগ, যেটা কিন্তু আমাদের ফ্রেন্ডস গ্রুপের একটা picnic Vlog. দিনটা ছিল 19th জানুয়ারি, ঠিক পুকু বৃষ্টির এক্সামের জাস্ট 1 উইক আগে। আসলে শীত পড়ার পরের থেকে পিকনিক করার মতন আমাদের সময়ই হয়ে উঠছিল না। কেউ এদিক যাচ্ছে তো কেউ ওদিক যাচ্ছে, তো আমিও খুব বিজি হয়ে পড়েছিলাম। তো যাই হোক, সবাই মিলে একটা পিকনিক করতে হবে, এটা অ্যারেঞ্জ করতে বলেছিলাম আমাদের group leader cum team leader চুমকিকে। আগের বেশ কয়টা ব্লগেই তোমাদেরকে দেখিয়েছি চুমকি মানে আমাদের স্কুল গ্রুপের মেইন বলতে পারো গ্রুপ লিডার, যার জন্য কিন্তু গ্রুপটা ক্রিয়েট হয়েছিল। তো এখন আমরা সবাই কিন্তু খুব ভালো বন্ধু, মানে গ্রুপের কিছু কিছু জন। তো ওই সবকিছু অ্যারেঞ্জ করে, ওর ওপরই দায়িত্ব থাকে সবকিছুর। সত্যি কথা বলতে আমরা গায়ে হাওয়া লাগিয়ে বেড়াই, সবটা কিন্তু চুমকি অ্যারেঞ্জ করে। মানে এই যে দেখতে পাচ্ছ পিকনিক স্পট থেকে শুরু করে ক্যাটারার এভরিথিং কিন্তু ওর দায়িত্বেই থাকে। তো সত্যি বলতে ও কাউকে সেভাবে কিন্তু মানে আমরা করছি না কিছু, সেজন্য কিছু ও মাইন্ডও করে না, ও বরং খুব খুশি খুশি সবকিছু অ্যারেঞ্জ করে। তো সানডে দেখেই পিকনিকটা রাখা হয়েছিল, যেহেতু অনেকেরই অফিস থাকে। তো চলে গেছিলাম আমরা বাদুর এই স্পটটাতে, যে স্পটটা কিন্তু বেশ ভালো। আসলে সেই টাইমে বাদুতে প্যাকড আপ ছিল, স্পটই পাওয়া যাচ্ছিল না। অবশেষে এই স্পটটা জোগাড় হওয়ায় কিন্তু আমরা আর ছাড়িনি, যেটা পেয়েছি মোট কথা সেটার মধ্যেই কিন্তু আমরা পিকনিকটা অ্যারেঞ্জ করে ফেলেছিলাম। তো এই স্পটটাও কিন্তু বেশ ভালো, তবে রুম টুম কিছু নেই, জাস্ট একটা বাগান মতন রয়েছে। আমার কিন্তু স্পটটা বেশ পছন্দ হয়েছিল, কারণ সবুজে ঘেরা ছিল যে, আর তোমরা জানোই সবুজ আমার ভীষণ প্রিয়। অ্যারেঞ্জমেন্টে কিন্তু অনেক কিছু ছিল, স্ন্যাক্স থেকে শুরু করে লাঞ্চ সবটাই কিন্তু যেরকম হয় একটা পিকনিকের সাথে প্রচুর গেমস দেখতেই পাচ্ছ, বাচ্চারা ভীষণ এনজয় করেছে। আর এখানে কিন্তু কিছু ফ্রেন্ডস আমাদের অচেনাও ছিল, মানে ফার্স্ট টাইম মিট হয়েছিল সেদিন। কিন্তু সত্যি বলতে এত ভালো সবাই যে ফার্স্ট টাইম মিট হয়েছিল না আগেও অনেকবার মিট হয়েছে, এটা বোঝা আর বলা খুব কঠিন। কারণ আমরা এত সুন্দর করে মিশে গেছিলাম সবাই সবার সাথে যে কাউকেই কারো অচেনা লাগছিল না। আসলে সবাই আমরা মোটামুটি লোকালেরই, মানে সোদপুর, দমদম, খড়দা, আগরপাড়া, বেলঘরিয়া, মধ্যমগ্রাম এই এলাকারই। সেজন্য বোধ হয় আমাদের একসাথে হওয়াতে আমাদের কোনো সমস্যাও হচ্ছিল না, দিব্যি এনজয় করছিলাম আমরা সবাই। সাথে সেকশন বিভিন্ন বিভিন্ন থাকলেও ক্লাস যেহেতু এক বৃষ্টিদের, সবাই সবাইকে না চিনলেও দিব্যি সুন্দর একসাথে কিন্তু ওরা খেলছিল, এনজয় করছিল, সবকিছু মোটামুটি খুব ভালোই কাটছিল সেদিনকে আমাদের। তবে আমার পুকু একটু একা পড়ে গেছিল সেদিন। ওর এজের সেভাবে এই গ্রুপে কেউ নেই, আর একজনই মাত্র আছে, সে সেদিনকে পিকনিকে আসতে পারেনি কোনো কারণে। তো সেইভাবে তো পুকু কোনো ফ্রেন্ডই পাচ্ছিল না। প্রথম দিকটা একটু বোর হলেও এক আঙ্কেল ছিল যার সাথে মিলে কিন্তু ও সমস্ত গেমসগুলোকে অ্যারেঞ্জ করছিল, সাথে অনেক হেল্পও করছিল। তারপরে শুরু হলো নাচানাচি। নাচানাচি না হলে তো আর পিকনিক জমে না, তাই না? বড় থেকে ছোট সবাই কিন্তু ডান্সে মেতেছিল। তবে আমি খুব একটা এসব পারি না, বলতে পারো সবার সামনে ডান্স করাটা আমার ঠিক কমফোর্টেবল লাগে না বলে আমাকে কিন্তু তোমরা সেভাবে কোনো ক্লিপিংয়েই দেখবে না। আর এই দেখো চুমকি ভীষণ ভালো নাচে, সাথে নিন্নি যে কিনা ডান্সার, ও তো ভালো নাচবেই। আর আমাদের অর্পিতা রানী, সেও খুব ভালো নাচে। আর অর্পিতার হাজবেন্ড দাদা, উনিও কিন্তু বেশ ভালো নাচতে পারে। ওরা কিন্তু একসাথে বেশ ভালো নেচে নেচে এনজয় করছিল। আর সেখানে আমি কিংবা ইন্দ্র কেউই সেভাবে ডান্স করতে পারি না। আর যদি বলো একেবারেই পারি কিনা ডান্স, সেটা যেরকম বাথরুম সিঙ্গার হয় সেরকম আমরা রুম ডান্সার বলতে পারো। তো আমরা নিজের ঘরে নাচতে পারবো, লোকের সামনে নাচতে পারি না।
তুমি একটু ইয়ে করো কিন্তু, ঠিক করে খেও। চোর বেরিয়েছে, হেভি পাজি, হেভি পাজি।
আফটার বাচ্চাদের লাঞ্চ করার পরে কিন্তু বসে পড়েছিলাম আমরা সবাইও লাঞ্চ করার জন্য, কারণ শীতের টাইম ছিল, এমনি তো বেলা ছোট, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাঞ্চ করে দেন কিন্তু আবার বাড়ি ফিরতে হবে। কারণ বাদুতে ওই টাইমটা এতটাই ভিড় হচ্ছিল, রাস্তাঘাটে এতটাই জ্যাম ছিল কি বলবো। আসতেও টাইম অনেকটা লেগেছে, আবার ফেরার সময়ও অনেকটাই জ্যাম পড়বে বলেই মনে করছি। তো যাই হোক, পিকনিকের দিন লাঞ্চে ছিল কিন্তু মাটন, যেটা বেশ ভালো হয়েছিল, প্রতিটা রান্নাই খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষে কিন্তু আমাদের নাচ গানের পর্ব ছিল। সবই যদিও মিউট করে দিয়েছি, কারণ কপিরাইটের ব্যাপার তো একটা এসেই যায়। ইউটিউব থেকে না দিলেও কিন্তু ফেসবুক থেকে কপিরাইট ইস্যু চলেই আসে। যেহেতু ট্র্যাকে পুকু গান করছিল, তো আমি বন্ধ করে দিতে বাধ্য হলাম, কারণ এর আগেও কয়েকটা ভিডিওতে আমার কপিরাইট ইস্যু চলে এসেছিল। তারপরে বৃষ্টি আর ওর ফ্রেন্ডসরা ডান্স করলো একটু আধটু, তারপরে আর কি যে যার গন্তব্যে, কারণ আমরা তো কেউ খুব একটা কাছাকাছি থাকি না, কেউ বেলঘরিয়া, কেউ আগরপাড়া, কেউ দমদম, কেউ সোদপুর, আমি খড়দা, কেউ এসেছিল কিন্তু সিঁথির মোড় থেকে। তো এই ছিল আমার পিকনিক ডে ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।